এক স্ত্রী তার স্বামী মারা যাবার পর সেই স্বামীর পরনের জামাটি তার ঘরের মধ্যে একটি হুকে আটকিয়ে দেয় এবং ওই জামার পকেটে কিছু টাকা রেখে দেয়। তার সন্তান যখনই তার কাছে কোনো কিছুর আবদার করে বা টাকা চায়, সেই স্ত্রী সন্তানদের বলেন, যাও তোমার বাবার পকেট থেকে নিয়ে এসো। যখনই ওই মহিলাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কেন এমন করেন, আপনার স্বামী তো মারা গিয়েছেন আজ আট বছর, তখন সেই মহিলাটি কি বলল জানেন? তিনি বললেন, আমার সন্তানরা যেন তার বাবাকে ভুলে না যায় সেজন্যই আমি এরকম করি, তারা যেন তাদের বাবাকে পাশে পায়। পারিবারিক শিক্ষা সবচেয়ে বড় শিক্ষা, আর বাচ্চারা তার মার কাছ থেকেই সবচেয়ে বেশি বড় শিক্ষাটি গ্রহণ করে। সবচেয়ে বড় বিদ্যালয় হলো মা। আসসালামু আলাইকুম।